বর্তমানে কবুতরের সিজন খুব খারাপ চলতেছে, গরম ঠান্ডা লাগতেছে প্রচুর কবুতরের। যে এই গরম ঠান্ডার কারণে কবুতরের বার্ড ফ্লু, রানীক্ষেত রোগগুলা হচ্ছে। তো আপনারা এটার থেকে সমাধান পাইতে হলে আপনাদের একটা ওষুধ খাওয়াতে হবে, আর ওষুধটা নিয়ম মতো না খাওয়াইতে পারলে রোগ বালাই যাবে না। আর সর্বোপরি প্রথম কথা হলো যে যেই কবুতরটা অসুস্থ হয়েছে, ঠিক কবুতরটার সাথে সাথে আপনাকে আলাদা করে নিতে হবে, আলাদা করে ওকে ট্রিটমেন্ট দিতে হবে এবং সুস্থ যে কবুতরগুলো আছে তাদেরকেও আপনি ট্রিটমেন্ট করতে হবে। যেই খোপে কবুতরটা ছিল ওই খোপটার সাথে সাথে পরিষ্কার করে জীবাণুনাশক স্প্রে মেরে দিতে হবে। আর ঠান্ডা রোগটা হলো ছোঁয়াছুঁয়ি একটা রোগ, খুব মারাত্মক রোগ। আপনি দেখে গেলেন রাত্রে ভালো কবুতরগুলো রেখে গেলেন, সকালে দেখলেন যে সব মইরা রইছে বা অসুস্থ হয়ে গেছে। এ দিকটা বাঁচতে হলে আপনাকে একটু ভিডিওটা, পুরো ভিডিওটা কষ্ট করে দেখতে হবে। আমার ভিডিওটি একটু লম্বা হবে, মানে একটু লম্বা হবে। যারা এই ধরনের অনেক ভিডিও করে, কিন্তু আসলে প্রপারলি যে ট্রিটমেন্টটা ওটা আসলে অনেকে বলে না। শ্বাস বলে যে এই ওষুধটা খাওয়াই দিন, ওষুধটা আপনি কিভাবে খাওয়াবেন, কত পরিমাণ খাওয়াবেন, কতটুকু সিরিঞ্জে কত কয় বেলা খাওয়াবেন, এগুলো আসলে তেমন একটা কেউ কিছু বলে না। তো আমি এই ভিডিওতে চেষ্টা করবো এগুলা একটু বলে দেওয়ার জন্য, বা অনেকেও বলে। তো যাদের কবুতরের প্রতি বেশি ভালোবাসা, সুস্থ রাখতে চান, এই গরম ঠান্ডা সিজন চেঞ্জ হচ্ছে, তারা পুরো ভিডিও দেখলে আমি মনে করবো যে উপকৃত হবেন। আর যদি অল্প একটু দেখে যদি চিকিৎসা করেন তাহলে ভালো হবে না, বরঞ্চ আর ক্ষতির দিকেই যাবে, এটা আমি নিশ্চিত গ্যারান্টি বলতে পারলাম। আর যদি আপনি ঠিক মতো চিকিৎসাটা করেন ইনশাল্লাহ রিকভারি হবেই, বাকিটা আল্লাহর উপরে, কারণ এটা জীব মরণশীল আছেই, মরবেই, তাহলে ওটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। আর অসুস্থ হলে মাথা ঠান্ডা রাখতে হবে। অনেকে আছে লতা পাতা এই হলুদ মরিচ খাওয়ায়, ঠিক আছে এগুলা খাওয়ান ঠিক আছে, এগুলা খাওয়াইতে হয় হলো সুস্থ কবুতরদের জন্য, অভ্যাস করাইতে হবে। যদি আপনি অভ্যাস না করান তাহলে এটাও বিপরীত আছে, কারণ এগুলো হলো দানাদার খাবার জাতীয় প্রাণী, এদেরকে অভ্যাস করাইতে হবে আস্তে আস্তে। তাহলে আমি আপনাদেরকে যে ওষুধটা দেখাবো এবং নিয়ম কানুনটা বলে দেব, সেটা আমি দেখাচ্ছি। এটা হলো ডক্সিন 100, ফার্মেসিতে পাবেন এই ওষুধটা। এই ওষুধটা হলো আপনার একটা ক্যাপসুল 1 লিটার পানিতে গুলায়া খাওয়াইতে হবে, খাওয়াইতে হবে। এই যে সিরিঞ্জটা দেখেন, এটা একটা বড় সিরিঞ্জ, ঠিক আছে? এই বড় সিরিঞ্জের হলো বড় কবুতরদের জন্য এই বড় সিরিঞ্জটা। আর এই যে ছোটটা, এটা হলো বাচ্চাদের জন্য, বাচ্চা কবুতর 2 মাস বয়স পর্যন্ত যারা আছেন তাদের এটা খাওয়াইতে হবে। তো খাওয়ার নিয়মটা হলো অসুস্থ কবুতর যেগুলো আছে অসুস্থ যে কবুতরটা আছে তাকে আপনি দুই বেলা 10 থেকে 12টা ছোলা ভিজিয়ে রাখবেন, 10 থেকে 12টা ছোলা খাওয়াই দিবেন। 10 থেকে 12টা ছোলা হা করে খাওয়াই দিবেন। খাওয়ানোর পরে আপনি এই বড় কবুতরে এরকম এক সিরিঞ্জ ওষুধ খাওয়াই দিবেন, আর বিকালে এক সিরিঞ্জ ওষুধ খাওয়াই দিবেন, এর বেশি খাওয়াবেন না। আর যেটার অসুস্থ সেটাকে এরকম একটা বাটি নেবেন, এই এক বাটিতে পানি যতটুকু, এরকম এতটুকু পানি নেবেন, নেওয়ার পরে একটা ক্যাপসুল গুলাইয়া খাওয়াবেন। আর যারা এই অসুস্থ ভালো যেগুলো আছে, যেগুলা ভালো আছে, এগুলারে আপনি কি করবেন, সবাইকে এই লিটার হিসাবে পানি খাওয়ানোর পরে খাইতে দিবেন, ঠিক আছে? এভাবে খাওয়ানোর পরে খাইতে দিবেন। খাইতে দিতে গেলে মনে করেন যে ফ্লুগুলা ওই অসুস্থ কবুতরগুলা ছড়াইছে, ওটা আস্তে আস্তে ফ্লুটা কেটে যাবে এবং পুরো সম্পূর্ণ খোপ পরিষ্কার করার মন মানসিকতা রাখবেন এবং ঘন ঘন পরিষ্কার করবেন এবং স্প্রে করবেন, জীবাণুনাশক স্প্রে। তাহলে ইনশাল্লাহ কবুতরগুলো সুস্থ থাকবে এই ঠান্ডা গরমে। আর আমি যেই ওষুধটা আপনাদেরকে দেখাইলাম, এটা খুব ভালো একটা কার্যকরী ওষুধ। আমি সামনে আরও বিভিন্ন ধরনের ভিডিও দিব যেগুলো আপনাদের কাজে আসে। হ্যাঁ, এই ডোজটা মেনটেন করে যদি আপনি দিতে পারেন, অবশ্যই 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 আপনি কবুতরেরগুলো আগে, যেগুলো অসুস্থ, দুই টাইমের বেশি ওষুধ দিবেনই না, কোনো মতেই না। অর্থাৎ 6 ঘন্টার মধ্যে এই ওষুধটা প্রয়োগ করবেন। আর এই ওষুধটা খাওয়ার আগে অবশ্যই শুধু ছোলাই খাওয়াবেন, অন্য কোনো খাবার তাকে আর দিবেন না। ছোলাটা হলো প্রচুর পুষ্টিমান, ক্যালসিয়াম ভরপুর এবং স্বাস্থ্য ভালো রাখে। আর একটা কথা, এই ওষুধটা দেওয়ার সময় অবশ্যই যে কোনো একটা মাল্টিভিটামিন আপনাকে দিতে ব্যবহার করতে হবে। যেমন ওষুধের দোকানে পাওয়া যায় B50, অথবা এই পাখির দোকানে যে মাল্টিভিটামিনগুলো আছে, এই টাইপের মাল্টিভিটামিন আপনি অ্যাড করতে হবে। যদি আপনি ওষুধটা শুধু দেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না, বরঞ্চ আরও অসুস্থ হয়ে যাবে, আরও দুর্বল হয়ে যাবে। কি লেগে এগুলো একটা পাওয়ারফুলি কেমিক্যাল, পাওয়ারফুলি ওষুধ, সাথে ভিটামিন অবশ্যই মারতে হবে। ভিটামিন ছাড়া এই ওষুধ প্রয়োগ করবেন না, একান না, এটা পরিষ্কারভাবে বলে দিলাম, ভিটামিন ছাড়া এই ওষুধ প্রয়োগ করবেন না।
এই ওষুধটা যেগুলো অসুস্থ সর্বোচ্চ 7 দিন, আর যেগুলো মোটামুটি সুস্থ আছে তাদেরকে খাওয়াইতে পারেন 5 দিন। যদি ওষুধ যদি মোটামুটি দেখেন যে রিকভারি করতেছে বা একটু সময় নিচ্ছে, তখন আপনি সর্বোচ্চ 10 দিন খাওয়াইতে পারেন, এর বেশি কখনই খাওয়াইতে পারবেন না। সর্বোচ্চ 10 দিন, সর্বনিম্ন 5 দিন, সর্বোচ্চ 7 দিন। 7 দিনের মধ্যে যদি রিকভারি হয়ে যায় আলহামদুলিল্লাহ, না হলে আরও 3 দিন খাওয়াইলেন। আর যেগুলো সুস্থ কবুতর আছে তাদেরকে 5 দিনই দিবেন, তাহলে সবচেয়ে বেটার হয়, ভালো। আর সাথে অবশ্যই ভিটামিন দিবেন, এটা যেন মাথায় থাকে, বারবার যেন বলছি, সাথে যেন ভিটামিন, অবশ্যই ভিটামিন দিবেন। ভিটামিন, মাল্টিভিটামিন অ্যাড করা ছাড়া এই ওষুধ প্রয়োগ করবেন না। যদি আপনাদের আরও কিছু আমি ভিডিও দেবো এগুলার ওষুধের উপরে, যে নিয়মটা হলো সবচেয়ে বড় জিনিস। আপনি পয় পরিষ্কার নিয়ম রাখতে হবে, যেহেতু এগুলো শখের কবুতর, শখ করলে একটু পরিশ্রম করতে হবে আপনাকে। একটু পরিশ্রম না করলে আপনার শখের জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্ত আজকে।